গরম যত বাড়ছে ততই মানুষের নাজেহাল অবস্থা। সায়নীও তার ব্যতিক্রম নন, কিন্তু সামনে কঠিন লড়াই। এর আগে পেয়ারা খেতে খেতে সাইকেল চালিয়ে প্রচার করতে দেখা গিয়েছিল সায়নী ঘোষকে। এদিন যাদবপুরের একশো চার নম্বর ওয়ার্ডে ভোট প্রচারে নামেন যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। পায়ে হেঁটে ঘরে ঘরে প্রচার সারলেন গোটা ওয়ার্ডে, তুললেন সেলফি। সায়নীকে শুভেচ্ছা জানিয়ে ফুল বিক্রেতাও নিজে হাতে পরিয়ে দিলেন মালা। তবে কাজ হয়নি আগে। সম্প্রতি সায়নীর প্রচারের মাঝেই এই অভিযোগ নিয়ে সামনে দাঁড়িয়েছিল স্থানীয়রা। যদিও সায়নী স্পষ্ট জানিয়েছিলেন আগে কি হয়েছে সেটা না ভাবতে, তবে তাকে চব্বিশ ঘন্টায় পাবে যাদবপুরবাসী। তবে বলাই বাহুল্য, লোকসভা ভোটে এই কেন্দ্রে নজর প্রত্যেকটা রাজনৈতিক দলেরই। প্রতিদ্বন্দ্বী বামেদের সৃজন ভট্টাচার্য ও বিজেপির অনির্বাণ গাঙ্গুলি। তবে সায়নী বিজেপিকে কোনোভাবেই প্রতিদ্বন্দ্বী হিসেবে ভাবেন না। তিনি আশাবাদী যে তিনিই জিতবেন। Bureau report, expose Barta.